হ্যালো এভরিওয়ান, তো আজকে ফাইনালি অনেক দিন পরে ভয়েস ওভার ছাড়া ডিটেলসে শেয়ার করব NYKAA হল। NYKAA সামার সিজন হল দিচ্ছিল, আপ টু সিক্সটি পার্সেন্ট অফেও জিনিসপত্র কিনেছি। তো মোটামুটি সিক্সটি পার্সেন্ট প্রোডাক্ট চলে এসছে, তার জন্য আর ওয়েট করতে পারছি না। ভাবলাম যে এই সিক্সটি পার্সেন্ট শেয়ার করি, তারপরে ফর্টি পার্সেন্ট আসলে যদি মনে হয় যে মোটামুটি প্রোডাক্ট রয়েছে ওর মধ্যে, তাহলে সেগুলো, এবং যদি তোমরা দেখতে চাও তবেই পার্ট টু কিন্তু আমি আনবো। তো নিচে কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা দেখতে চাও কিনা। তো চলো তাহলে স্টার্ট করি, তার আগে দেখে নি বক্সটা ঠিক কত বড়। ও তো চারটে বক্সে এসছে, একটা একটা করে আনবক্সিং করব। চলো তাহলে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো প্রথমে ফার্স্ট বক্স খুলি। এটা আমার মনে হয় এটার মধ্যে লাক্সারি কোনো প্রোডাক্ট নেই, কারণ লাক্সারি প্রোডাক্টগুলোর যে প্যাকেজিং হয় সেটা তো পুরোপুরি আলাদা হয়, তোমরা জানোই। কারণ NYKAA থেকে কোনোদিন কেউ জিনিস কেনেনি এটা আমার মনে হয় না হতে পারে। যদি কেউ এরকম থেকে থাকো যে আজ অব্দি কোনোদিন NYKAA থেকে কখনো জিনিস কেনোনি, নিচে একটু জানিও ভাই। তো দেখি কি আছে। ওকে, যারা যারা আমার স্কিন কেয়ারের ভিডিও দেখতে চাও তারাও নিচে কমেন্টে জানিও, যারা হেয়ার কেয়ারের ভিডিও দেখতে চাও তারাও নিচে কমেন্টে জানিও। স্কিন কেয়ারের প্রোডাক্টের মধ্যেই ফার্স্ট প্রোডাক্ট, এটা হচ্ছে লি মার্ভেলের সিলিকন আইস রোলার। খুব বিশেষ কিছু দামের পার্থক্য ছিল না অ্যামাজন বা মিশোর তুলনায়, সেই জন্য ভাবলাম NYKAA থেকেই তাহলে কিনে নিই। এইটা পুরোপুরি সিলিকন, আমার কাছে একটা মিশোর রয়েছে যেটা প্লাস্টিকই, বাট এটা কিন্তু পুরো সিলিকন। কি করে এটা তোমরা এতদিনে সবাই জানো, ভেতরে আইস রাখে, আইসের মধ্যে চাইলে তোমরা কিউকাম্বার, চাইলে তোমরা অ্যালোভেরা, চাইলে তোমরা রোজ, এগুলো প্রিজার্ভ করে রাখতে পারো। আর ঘুমানোর আগে বা যে কোনো টাইমে বেরোনোর আগে, কোথাও বেরোনোর আগে, সানস্ক্রিন লাগানোর আগে এটা দিলে কিন্তু স্কিনটা কুল ডাউন হয়, সেন্সিটিভিটিটা কম হয়, তার সাথে সাথে স্কিনের যে রিপেয়ারিং সেটাও ইজিলি হয়, খুব তাড়াতাড়ি হয়। তো এইটা হচ্ছে আমার ফার্স্ট প্রোডাক্ট। আর এখন তো ল্যাভেন্ডার পার্পল কালার হচ্ছে ফ্যাশনে একদম ট্রেন্ডি। চলো সেকেন্ড প্রোডাক্ট দেখে নিই। আমি আজকে কথা বলবো, তার সাথে সাথেই ওপেন করব আর তার সাথে সাথেই বলতে থাকবো। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আমি নতুন কিনেছি, সেগুলোর ফার্স্ট ইমপ্রেশন তোমাদের সাথে আমি ডেফিনেটলি শেয়ার করব। আচ্ছা, তো এই প্রোডাক্টটা আমার ট্রাইড অ্যান্ড টেস্টেড প্রোডাক্ট। এটা আমি ব্রাইডদেরকেও ইউজ করি, অ্যানাস্থেশিয়াও ইউজ করি, আবার এটাও ইউজ করি। তো এটা হচ্ছে আইব্রো পমেড। আমার যেটা পিএসসি ছিল সেটা অলমোস্ট এখন শেষের পথে, তো সেই জন্য ভাবলাম যে একটা ব্যাকআপ নিয়ে রাখি, কারণ অ্যানাস্থেশিয়ার আমি যে শেডটা ইউজ করি সেই শেডটা আউট অফ স্টক ছিল। তো এই যে হচ্ছে প্রোডাক্টটা, দেখো, এটার শেড হচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও, শেড হচ্ছে সিডার ক্রিম, একটা গ্রেইশ ব্রাউনিশ টোন, বাট খুব ডার্ক ব্রাউন নয়, ব্ল্যাক তো অবভিয়াসলি নয়, আবার ভীষণ বেশি যে গ্রে সেটাও না। তার কারণ হচ্ছে আমার মনে হয় ইন্ডিয়ান স্কিন টোনের যারা বেশিরভাগ মানুষ রয়েছে, মানে মেয়েরা রয়েছে, তাদের খুব ডার্ক আইব্রো থাকলেও এইটার ওপর বা অ্যানাস্থেশিয়ার আমার আরেকটা রয়েছে সেটা দিয়ে চলে যায়, যেটা হচ্ছে ডার্ক ব্রাউন, আর এইটা হচ্ছে তাদের আমাদের মতো আইব্রো, মানে আমার মতো আইব্রো, তাদের জন্য একদম পারফেক্ট। তো ফার্স্ট বক্স ডান। সেকেন্ড, এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে ভেতরে একটু দামি কোনো PRODUCT রয়েছে, কারণ লাক্স স্টোরের নাইকার প্যাকেজিং। আমি এইবার প্রচুর জিনিস রয়েছে, এইবার বলে না, সেল যখন দেয় তখন যেটা করি সেটা হচ্ছে যেগুলো ব্রাইডালের ক্ষেত্রে খুব ইউজ হয় যে প্রোডাক্টগুলো, যেগুলো হয়তো রিস্টকিংয়ের দরকার রয়েছে, সেগুলো আমি চেষ্টা করি যদি সেলে অ্যাভেলেবেল থাকে, আর যদি খুব দরকার না হয় তাহলে সেলে কিনে নিতে, কারণ এত দাম প্রোডাক্টের, আরও দিন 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 এত বেড়ে যাচ্ছে, সেলে কিনলে মনে হয় যেন হ্যাঁ ঠিক আছে একটু চলো বাঁচে। এই ব্ল্যাক বক্স হাতে ধরার জন্য একটা সময় ছিল যখন ড্রিম ছিল যে এই রকম নায়িকার একটা ব্ল্যাক বক্স কোনোদিন পারচেস করব, তখন ভাবিনি যে এরকম বক্সের পর বক্স কিনতে পারবো। Thanks to universe যে এই এবিলিটিটা দেওয়ার জন্য, and of course thanks to you all যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। চলো বক বক না করে খুলি। আচ্ছা, তো ফার্স্টে যেটা রয়েছে সেটা হচ্ছে মেকআপ ফরএভার এইচডি ফাউন্ডেশন। যেটা বলার সেটা হচ্ছে মেকআপ ফরএভার ওদের ফর্মুলেশন চেঞ্জ করেছে, প্যাকেজিং চেঞ্জ করেছে, শেড চেঞ্জ করেছে। তো I have no idea যে শেড ম্যাচ করবে কিনা, আর সত্যি কথা বলতে কিছু মানে তেমন একটা কিছু পার্থক্য হবে না আমার ক্ষেত্রে, কারণ আমি চাই, আমার কাছে যেহেতু অন্যান্য শেডস রয়েছে, তো আমি অল টাইম প্রত্যেকটা স্কিন টোনের জন্য মিক্স অ্যান্ড ম্যাচ করেই কাজ করতে হয়। তো আমি একটু লাইট শেড চেয়েছিলাম, আগের শেডটা শেষ, তো সেই কারণে একদম লাইট মানে একটা শেড তোমার অর্ডার করেছি। এটা হচ্ছে Makeup Forever Professional Paris H D skin, shade number হচ্ছে one N fourteen. Okay, Y two four five. Okay, এইটা আমি জানতাম না, তোমাদের যখন করছি তো বলেই দিচ্ছি। এখানে ওরা আগের শেড যেগুলো ছিল ওয়াই দিয়েছিল ওদের আগের ফর্মুলেশনটা, সেই শেডটা মেনশন করে দিয়েছে। তো আমি এটা যখন নাইকা থেকে কিনছিলাম তখন নোটিস করিনি, হয় ছিল না, না হলে আমি দেখিনি, আমার ভুল। তো যাই হোক, আমার আগের শেডটা ছিল থ্রি ওয়ান ফাইভ, কিন্তু আমি ডেফিনেটলি চেয়েছিলাম যে থ্রি ওয়ান ফাইভের থেকেও অনেকটা লাইট শেড হবে, যাতে আমি খুব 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 ফেয়ার যদি স্কিন টোন পাই তখনও যাতে কাজ করতে পারি। ইয়েস, ও এম জি, Packaging is super duper luxurious, ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আগেরটার ব্ল্যাক ক্যাপ ছিল, এই যে ম্যাট ফিনিশ ক্যাপটা ভীষণ ভালো লাগছে, আর বেজ কালার ভীষণ ভালো লাগছে। শেডও I think যে পারফেক্টই আছে, আমি একদম লাইটই চেয়েছিলাম, লাইটই পেয়েছি। ও ইয়েস, ফর্মুলেশনও সেমই রেখেছে, না আরও আরও লিকুইডই করেছে, আরও লিকুইডই। দেখো পারফেক্ট, একদম পারফেক্ট। আমার কেন জানি না মনে হচ্ছে এটা Y Y two four five shade, যেটা আমার মনে হচ্ছে না আমার স্কিন টোনে চলে যাবে, আগে থ্রি ওয়ান ফাইভটা লাগতো। তো ইউজ করে অবশ্যই জানাবো। নাও নেক্সট কি এসছে দেখি চলো। ওহ, এই প্রোডাক্টটা নেওয়ার জন্য, এই পার্টিকুলার একটা প্রোডাক্ট যেটা নেওয়ার জন্য আমি আমার ফ্রাইডে সেলের অপেক্ষা করছিলাম। হুডা বিউটির, হুডা বিউটির বড় প্যালেটের মধ্যে ইচ অ্যান্ড এভরি প্যালেট, দুটো প্যালেট ছাড়া আমার কাছে ছিল। নতুন যে দুটো প্যালেট বেরিয়েছে তার মধ্যে একটা একটা যে প্যালেট সেটা ভীষণই কুল টোন এবং ভীষণই নিউড, যেটা আমার মনে হয়েছে যে আমার কোনো কাজে লাগবে না, সেজন্য ওটা নয়। প্রিটি গ্রাঞ্জ হুডা বিউটি, উফ প্রত্যেকটা টাইম না এটা যখন মানে প্রত্যেকটা প্যালেট খুললেই হাতে জাস্ট একটা আলাদাই ফিলিংস। এটা ফুল ম্যাট, প্যাকেজিংটা শুধু দেখো। ও ও ও ও ও একটা তো আমার ভাঙা এসছে। উম, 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 উম। আগে কখনো নায়িকা থেকে আমার কোনো প্রোডাক্ট ভাঙা আসেনি, this is the first time যখন ভাঙা এসছে। কিন্তু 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 ভাই কালারগুলো তো মনে হচ্ছে যে রিটার্ন, মানে জানি না রিটার্ন হবে কিনা, যদি রিটার্ন হয় আমার মনে হচ্ছে রিটার্ন করবো না, এখনই ইউজ করে নিই। ওফ, স্মোকি আইজের জন্য যদি একটা প্যালেট তোমরা বলো, সেই প্যালেটটা হচ্ছে এটা, কিচ্ছু লাগবে না। ব্ল্যাকের ক্রিম প্রোডাক্ট রয়েছে, মানে জেল প্রোডাক্ট রয়েছে, ব্ল্যাকের ম্যাট শ্যাডো রয়েছে, ব্রাউন রয়েছে, নিউড একদম কুল টোন্ড ব্রাউন রয়েছে, হালকা যেগুলো ট্রানজিশন শেড সেগুলো রয়েছে, শিমার রয়েছে, সিলভার রয়েছে, হোলোগ্রাফিক রয়েছে, ব্রঞ্জ রয়েছে, ব্ল্যাকিশ গোল্ড রয়েছে। আর কি চাই? চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যেটা ভেঙে ওপরে উঠে এসেছিল সেটা থেকে জাস্ট আমি একটা মানে জাস্ট ওয়েট করতে পারছি না, নিজেকে রেজিস্ট করতে আউ রেজিস্ট করতে পারছি না।
আমি বললাম না হুডা বিউটির প্যালেটগুলোর দাম থাকে, কিন্তু ওয়ার্থ it, worth it প্রত্যেকটা। ও জাস্ট দেখো, তোমার কোনো গ্লু লাগে না, কিচ্ছু লাগে না, এত সুন্দর পিগমেন্টেড, দারুণ দারুণ, দেখো জাস্ট দারুণ। ওকে চলো থার্ড, আমার মনে হয় আজকেই তিনটেই খুলি, আর ওই বড়টা বাদ বাকিগুলো একদিনে খুলবো, দেখছি কি করি। অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, এটা হয় বকতে বকতে ভিডিও করলে না ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
খুলি চলো। আচ্ছা, এটাতেও দুটো প্রোডাক্ট আছে। ফার্স্ট প্রোডাক্টটা বার করি।
এটা নিয়ে আমি খানিকক্ষণ বলতে চাই কেন এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট আমার গায়ে কাটা দিচ্ছে। তার কারণ হচ্ছে হেল এক্সপেন্সিভ, মানে টু মাচ এক্সপেন্সিভ। কিন্তু কিছু কিছু প্রোডাক্ট থাকে দেখবে যেগুলো আমাদের একটা ড্রিম প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টগুলো মনে হয় যে ঠিক আছে জীবনে টাকা জমাতে পারলে যদি মনে হয় যে এখন কিনতে পারবো তাতে প্রবলেম হবে না, তো তখন আমি কোনো সময় যদি হয় তাহলে কিনবো। এই প্রোডাক্টটা ছিল লঞ্চ করার পর থেকে আমার bucket list, I think two to three years তো হয়েইছে আমার যতদূর মনে পড়ছে, জানি না তার আগে লঞ্চ করেছে কিনা, আমার যতদূর মনে হচ্ছে দু থেকে তিন বছর তো হয়েইছে। তো প্রতি বছরই সেল দেয়, কখনো কখনো সেলে থাকে, আগে তো থাকতোই না, লাস্ট এক বছর ধরে শার্লেট টিলবারি সেলে থাকছে। আগের বছরও ভেবেছিলাম, কিন্তু তারপর ভাবলাম না দরকার নেই। এই বছর নিজেকে অনেক বুঝিয়ে কিনে নিয়েছি। ও এটা হচ্ছে শার্লেট টিলবারির magic cream, the O G cream, যেটার প্রাইস আমার বলতে গেলেও হার্ট অ্যাটাক হবে, তোমাদেরও শুনলে হার্ট অ্যাটাক হবে, সেটা হচ্ছে সিক্স থ্রি ফাইভ জিরো। কিন্তু ডেফিনেটলি অফারে পেয়েছি, কত কি অফার ছিল সেটা তো মনে নেই। তোমরা নায়িকাতে সেল চলছিল এখনো, আজকে আমি ভিডিও করছি হচ্ছে সতেরো তারিখ, সতেরো তারিখ, ষোলো তারিখ, তো আজকেও সেল চলছে। ভাবলাম যে ব্রাইডদের যখন সব কিছুই খুবই ভালো ব্র্যান্ডের দিই, ইভেন আমি ময়শ্চারাইজারও খুব ভালো ব্র্যান্ডের দিই। ফার্স্ট দিই হচ্ছে ক্লিনিক ওয়ান হান্ড্রেড আওয়ার যেটা, সেটা সেকেন্ড হচ্ছে ইন্ডালজের rose gold gold oil, and third হচ্ছে এমব্রায়োলিস। তিনটে তোমরা দেখেইছো। তো ফোর্থ ভাবলাম যারা যেটা প্রাইসি, সব থেকে যেটা প্রাইসিয়ার সাইডে যেটা লাক্সারি রেঞ্জ রয়েছে আমার, সেটা যারা বুক করে তাদের জন্য এটা স্পেসিফিক্যালি, এটা শুধুমাত্র তাদেরকে আমি প্রোভাইড করব, কারণ সত্যি কথাই বুকে ব্যথা লাগে, এতটাই দাম। আর নিজে একটু ইউজ করে দেখবো যে প্রোডাক্টটার এত হাইপ কেন, এত লোকে ভালোবাসে কেন, এবং খুব একটা বাজে রিভিউ আমি এখন অব্দি দেখিনি। তো ইউজ করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই বক্সের লাস্ট প্রোডাক্ট ছিল এইটা, চলো দেখি এটা কি আছে। এটাও আরেকটা যেটা আমি আগে অবভিয়াসলি কিনেছি, কিন্তু মাঝখানে অনেকগুলো দিন হয়ে গেছিলো যখন কেনা হয়নি, ভুলেই গেছিলাম আসলে যে এই প্রোডাক্টটা ইউজ করতাম একটা কালে। যেটা হয়েছিল সেটা হচ্ছে বেকা এটাকে রিপ্লেস করে দিয়েছিল। বেকার এটার texture, finishing, everything is way too far from each other, কিন্তু এইটা আর ম্যাকের যে কনসিস্টেন্সি বা যে বলতে পারো শুধুমাত্র ফিনিশিং, সেটা খানিকটা এক, খানিকটা ডিউপ নয়। তো আমার আর দরকার মনে হয়নি, সেই জন্য কিনে নি। কিন্তু যেহেতু সেল দিচ্ছিল, প্লাস আমি সুস্মিতার বিয়েতে রিসেন্ট টাইমে ইউজ করেছিলাম, তো মনে পড়ে গেছিলো আবার যে কতটা ভালো। আর যেটা হয় যে আমি তো প্রোডাক্ট ফ্রিক, নেশা হচ্ছে শাড়ি ব্লাউজের আর মেকআপ আর স্কিন কেয়ারের প্রোডাক্ট, আর কিছু নেশা নেই। তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে কিনেই নিই। এটা হচ্ছে Charlotte Tilbury Hollywood Flawless Filter for super star youth glow in the shade in the shade two point five fair pale. চলো একটুখানি এখানে অ্যাপ্লাই করেই দেখি, একদমই একটু। যেটা হয় সেটা হচ্ছে এটার মধ্যে হালকা একটা তোমাদের কাভারেজ রয়েছে, একদম হালকা। দেখো এটা দেখো, এখানে কিন্তু কিছু দেওয়া নেই, জাস্ট অনলি ব্লাশ, আর এটা হচ্ছে ফিনিশিং। একদম ন্যাচারাল, কোনো গ্লিটারি চাঙ্কি, কোনো মানে কোনো পার্টিকেলসই নেই, একদম ন্যাচারাল। যেরকম ম্যাকের স্ট্রোব ক্রিমে কোনো পার্টিকেলস নেই, শুধু মনে হয় tinted moisturiser, exact ditto same, but খুব ভালো। উইদিন থেকে মানে উইদিন কাইন্ড অফ যে গ্লোটার কথা আমরা সবসময় বলি, এক্স্যাক্ট সেরকম। চলো তো এই যে বক্সটা রয়েছে, বড় যে বক্সটা সব থেকে, সেই বক্সটা নেক্সট দিন ভিডিওতে শেয়ার করব, কারণ অনেক বড় অলরেডি আমার মনে হয় আট দশ মিনিটের একটা ভিডিও হয়ে গেছে। তো আজকের মতো পার্ট ওয়ান nykaa সেলের এখানেই এন্ড করছি। যদি তোমরা দেখতে চাও, যদি তোমরা কমেন্টে বলো যে আমরা দেখতে চাই, তবেই কিন্তু আমি সেকেন্ডের আনবক্সিং করবো। তো আজকের মতো চলো, টাটা।